আপনি বিদেশ যেতে চাচ্ছেন, কিন্তু আপনার নামে কোনো একটি মামলা রয়েছে এবং আপনি জানেন না যে এই মামলায় আপনি বিদেশ যেতে পারবেন কিনা। চলুন আজকের ভিডিওতে আমরা কথা বলি কোন কোন মামলায় বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। কোনো ব্যক্তি বিদেশ যাওয়ার আগে নিম্নোক্ত পরিস্থিতিতে নিষেধাজ্ঞার মুখোমুখি হতে পারেন। ফৌজদারির মামলা, ক্রিমিনাল কেস, যদি কারোর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, ওয়ারেন্ট অফ অ্যারেস্ট থাকে অথবা চার্জ গঠন হয়ে থাকে এবং সে মামলায় আদালতে হাজিরা দেওয়া হচ্ছে না, তাহলে ধারা 341 সিআরপিসি এর আওতায় তাকে বিদেশ যাত্রা থেকে বিরত রাখার আবেদন করা যেতে পারে। দুর্নীতি দমন কমিশনের মামলায় দুদক যদি মনে করে অভিযুক্ত ব্যক্তি দেশ ছেড়ে পালাতে পারে, তখন তাকে ইমিগ্রেশন কন্ট্রোলে রাখা হয়। ঋণ খেলাপি মামলা বা ঋণের দায়, কখনো কখনো বড় অঙ্কের ঋণ খেলাপির ক্ষেত্রে সংশ্লিষ্ট আদালত বা বাংলাদেশ ব্যাংক অভিযুক্তকে ইমিগ্রেশন নিষেধাজ্ঞা দিতে অনুরোধ করতে পারেন। রাষ্ট্রবিরোধী এবং সন্ত্রাসী মামলায় সন্ত্রাস দমন আইনের মামলা থাকলে বা সন্ত্রাসী তালিকায় নাম থাকলে বিদেশ যাত্রা কঠোরভাবে নিষিদ্ধ হয়ে যায়। কোন আইনের ভিত্তিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়? Code of criminal procedure 1898 সিআরপিসিতে সেকশন 497 এবং 498। জামিনে থাকলে আদালতের অনুমতি ছাড়া বিদেশ যেতে বাধা দেওয়া যেতে পারে। সেকশন 561A, high court চাইলে বিদেশ গমনের নিষেধাজ্ঞা দিতে পারে। The Special Power Act 1974, রাষ্ট্রীয় নিরাপত্তার স্বার্থে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া হয়। পাসপোর্ট অ্যাক্ট 1920, কোনো ব্যক্তি যদি আইনের চোখে সিকিউরিটি রিস্ক হয়, তাহলে তার পাসপোর্ট জব্দ বা বাতিল করা যায়। এক্ষেত্রে আপনার করণীয় কি? বিদেশ যাওয়ার আগে নিজেকে আইনি জটিলতা থেকে মুক্ত রাখার উপায়গুলো হলো, যদি আপনার বিরুদ্ধে মামলা থাকে, আদালতে জামিন নিন ও সময় মতো হাজিরা দিন। আদালতের অনুমতি ছাড়া বিদেশ যাত্রা করবেন না। যদি বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা থাকে, হাইকোর্টে রিট পিটিশন দাখিল করুন নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য। আপনার আইনজীবীর মাধ্যমে আদালতে আবেদন করুন। অনুমতির ভিত্তিতে নির্দিষ্ট সময়ের জন্য বিদেশ যেতে চান। ইমিগ্রেশন রেড অ্যালার্ট থাকলে ইমিগ্রেশন পুলিশের সঙ্গে যোগাযোগ করে বিষয়টি জানুন এবং আদালতে তার কপি দেখান। আপনার বিরুদ্ধে ফৌজদারি, দুর্নীতি, রাষ্ট্রদ্রোহী বা আর্থিক জালিয়াতির মামলা থাকলে আদালত বা সংশ্লিষ্ট সংস্থার অনুমতি ছাড়া আপনি বিদেশ যেতে পারবেন না। কিন্তু আদালতের অনুমতি ও আইনি প্রক্রিয়া অনুসরণ করে আপনি বিদেশ যাওয়ার।